দেখুন, মরিচঝাঁপি গণহত্যার তদন্ত করানো হবে এটা মমতা ব্যানার্জি ঘোষণা করেছিল, কিন্তু সরকারে আসার পরেই হঠাৎ তিনি জানিয়ে দিলেন যে সব ফাইল হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, সিপিএম সব চুরি করে নিয়ে গেছে। তো চোর যদি চুরি করে নিয়ে গিয়ে থাকে, শুধু চুরি হয়ে গেছে বলে উনি ঠান্ডা হয়ে গেলেন? কেন চোরকে ধরার চেষ্টা করলেন না? কে ফাইল চুরি করেছে তার জন্য তদন্ত কেন হলো না? তার মানে উদ্বাস্তু বিরোধী সিপিএম, উদ্বাস্তু বিরোধী কংগ্রেস, উদ্বাস্তু বিরোধী মমতা ব্যানার্জি। সেই কারণে তিনজনই উদ্বাস্তুদের বিরোধিতা করায়, উদ্বাস্তুদের অপমান করার দোষে দোষী। এরা হচ্ছে অনুপ্রবেশকারী প্রিয়, উদ্বাস্তুদের বিরুদ্ধে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে এনআরসি করতে দেবে না বাংলায়, কি বলবেন?
উনি করতে না দেওয়ার কে আছেন? উনি তো বলেছিলেন পাশ করতে দেব না, রাজ্যসভায় লোকসভায় দুটোতেই পাশ হয়েছে। এখানেও এনআরসি লাগু হবে, এখানেও সিএ লাগু হবে। মমতা ব্যানার্জি তাকিয়ে তাকিয়ে দেখবে। যদিও এখন সিএ লাগুর কথা কোনো কিছু বলা হয়নি, ইসে এনআরসি লাগু হওয়ার কথা বলা হয়নি, বলা হয়েছে সিএ লাগু হওয়ার কথা। অতএব সিএ লাগু হবে না কেন? সিএ তো কারো বিরোধিতা করার জন্য নয়, কাউকে বের করে দেওয়ার জন্য নয়। সিএ লাগু হচ্ছে শুধুমাত্র বাংলাদেশ থেকে যারা এসছে হিন্দু নাগরিক উদ্বাস্তু, তাদেরকে পুনর্বাসন দেওয়া, তাদেরকে নাগরিকত্ব প্রদান করা, তার জন্য সিএ। মুখ্যমন্ত্রীর গা জ্বালা কিসের হচ্ছে? যখন অনুপ্রবেশকারী এসে এখানে ঢোকে, রেশন কার্ড করায়, উনি তো আন্দোলন করেছিলেন, উনি তো সংসদের বুকে কাগজ ছুঁড়ে মেরেছিলেন যে ভোটার লিস্টে অনুপ্রবেশকারীর নাম ভরা। এখন অনুপ্রবেশকারীর বিরুদ্ধে মমতা ব্যানার্জি কোনো কথা বলছে না কেন? এখন অনুপ্রবেশকারীদের ভোট উনি পান, তার জন্য কোনো কথা বলেন না। সেই কারণে আমরা দ্বিচারিতা করতে পারবো না। আমরা অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে শুরু থেকে ছিলাম, উদ্বাস্তুদের পক্ষে শুরু থেকে ছিলাম, আজকেও আছি।
মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি বলবেন?
আমরা অবিলম্বে বলতে চাই যে মুখ্যমন্ত্রী উদ্বাস্তুদের সম্মান দিন এবং সিএ আইন যাতে এখানে ঠিকভাবে লাগু হতে পারে তার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করুক। আর মরিচঝাঁপি হত্যাকাণ্ডের নায়ক সিপিএম, তারা যে হত্যাকাণ্ড করেছে তার তদন্ত এবং তাদের শাস্তি চাই। যদি ফাইল হারিয়ে গিয়ে থাকে তাহলে ফাইল কারা চুরি করলো? সরকারের সেই সময়কার সিপিএম এর লোকরাই চুরি করেছে, তাহলে সেই চোরদের ধরে বের করা হোক আর চোরদের শাস্তি দেওয়া হোক।
বলছি, এই সন্দেশখালী কাণ্ডের যে মূল অভিযুক্ত ইডির আধিকারিকদের উপর হামলার ঘটনায় শেখ শাহজাহান এখনো পর্যন্ত অধরা।
না না, শেখ শাহজাহান মমতা ব্যানার্জির ভাই, তোকে কে ধরবে? পুলিশের ক্ষমতা আছে? পুলিশ শেখ শাহজাহানকে শরণ দিচ্ছে, রক্ষা করছে। কারণ মমতা ব্যানার্জি যত পশ্চিম বাংলার লুটেরা, যত সমাজবিরোধী, যত স্মাগলার, সবার শরণদাত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। সেই কারণে শেখ শাহজাহানের পক্ষে তো মমতা দাঁড়িয়ে গেছে, পরিষ্কারভাবে স্টেটমেন্ট করে দাঁড়িয়েছে, গোপন কথা নয়। তাহলে যে শেখ শাহজাহানকে তৃণমূলের মন্ত্রী, মমতার ঘনিষ্ঠ মন্ত্রী বলছে ভদ্রলোক, এইরকম একটা ছোট লোককে বলছে ভদ্রলোক। আজকে তো আদিবাসীরা ইতিমধ্যে আন্দোলন করে বলতে শুরু করেছে, যাদের জমি জমাও দখল করে নিয়েছে। এই আদিবাসীরা বলতে শুরু করলো, এরপরে দেখবেন কত মা বোনের সর্বনাশ করেছে এই শাহজাহান, এটা লোকেরা বলতে শুরু করবে। কত বাড়ি দখল করেছে শাহজাহান, লোকেরা বলতে শুরু করবে। কত মায়ের কোল খালি করেছে শাহজাহান, এগুলো বলতে শুরু করবে। অতএব সেই কারণে শাহজাহানের মতো একটা কলঙ্কিত ব্যক্তি, যিনি একটা সমাজ বিরোধী, তাকে মমতা ব্যানার্জি শরণ দিচ্ছে বলেই পুলিশ কিছু করতে পারছে।
লাস্ট প্রশ্ন দাদা, এই মরিচঝাঁপি দিবসের সভামঞ্চ থেকে আপনাদের রাজ্যের যিনি তপশিলি মোর্চার সভাপতি রয়েছেন, তিনি সিপিএমকে বেজন্মা বলেছেন, এটাকে আপনি কতটা সমর্থন করছেন?
দেখুন, আমি রাজনীতিতে এই জাতীয় ভাষা ব্যবহার করার বিরোধী। আমি কখনো এই জাতীয় ভাষা ব্যবহার করি না। হয়তো উত্তেজনার বশে বলে ফেলতে পারে, কিন্তু এই জাতীয় ভাষা পরিহার করা উচিত।